হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। আর আজকে সকাল সকাল এত রোদ উঠেছে দেখে আর মনে হচ্ছে না যে এখন 7:30 বাজে, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো আজ তো বৃহস্পতিবার, আজকে সকালে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। তো ঘুম থেকে উঠে ঘরটর ঝাড় দিলাম, দিয়ে বাইরের উঠোনটা গোবর দিয়ে মুছলাম। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করার পর বাসন টাসন আর মেজে রাখিনি, আর রান্নাঘরটাও খুব ছিটানো হয়েছিল। কালকে সন্ধ্যের পর আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে কখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। মানে দুদিন ধরে তো একটু কাজের চাপটা আমার বেশি পড়ে গেছে, তো ওই জন্য না কালকে রাত্রে আর রান্নাঘরটাও ঠিকঠাক করে গুছাইও নি, তবে বাসন টাসনও মাজিনি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ছিলাম। তো ওই জন্য সকালে উঠে এখন রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে বাসন টাসনগুলো মেজে তারপরে যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম তো ওগুলো এখন কেচে দিলাম, কেচে এখন মেলে দিচ্ছি। তো এখন যাব স্নান করব, তো আগে ঘরটা মুছবো, তারপরে স্নান করতে যাব। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আর মেয়েকে ওদিকে মাস্টার পড়াতে এসেছে। তো এই যে স্নান করে এসে তারপরে এই যে পুজো দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার, তো সুন্দর করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর সকাল সকাল পুজোটা হয়ে গেল, খুব ভালো লাগছে। কারণ বৃহস্পতিবারে পুজো না দিতে অনেকটা সময় লেগে যায়, আর সকাল সকাল যদি হয়ে যায় তাহলে খুব ভালো লাগে। তো পুজো দিয়ে তারপরে দেখছি যে মাছ নিয়ে আসছে, তো মাছ টাছ ধুয়ে এদিকে লবণ হলুদ মেখে রেখেছি। আর এটা করছি হচ্ছে একটু মাছের তেল এনেছিল, তো ওটাকে বড়া করছি। আর এখানে আলু পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, এটা ভাজা করব। তো এখন সকালে সবাই মাছ ভাজা, আলু ভাজা আর এই বড়া ভাজা দিয়ে সকালে খাওয়াটা সেরে নিব, তারপরে পরে মাছের ঝোল করব। তো এখন না সকালে খাওয়া দাওয়া সেরে রান্নাটা করে নিব, কারণ আজকে এক জায়গায় যাব, তো একটু পতিরামে যাব, দরকার আছে। তো আমি আর আমার হাজব্যান্ড যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সকালে সেরে রান্নাটা করে রেখে যাব, নাহলে এসে আবার রান্না করতে হবে। তো যদি দেরি হয় আসতে, তো ওই জন্য রান্নাটা করে রেখেই যাব। আর আজকে ছেলেকে নিয়ে যাব না, ছেলেকে আর মেয়েকে রেখে যাব। মেয়ে আজকে স্কুল যায়নি, বাড়িতেই আছে। তো মাছটা ভেজে ওদিকে হাজব্যান্ডকেও ভাত দিয়ে দিয়েছি, আর এখন মেয়েকে ভাত দিচ্ছি। তারপরে ছেলেকে ভাত খাইয়ে আমিও একটু ভাত খেয়ে নিব।
আমার হাজব্যান্ড আর আমার মেয়ে এই মাছ ভাজা আর মাছ ভাজার তেলটা দিয়ে ভাত খেতে এত ভালোবাসে, মানে গরম গরম ভাতে ওদেরকে যদি এরকম মাছ ভাজা আর তেলটা দেওয়া যায় তাহলে ওদের আর কিচ্ছু লাগবে না। আমার আবার না মাছ ভাজাটা অত ভালো লাগে না, একমাত্র যদি হয় ইলিশ মাছ আর এই যে ছোটো ছোটো যে গুঁড়া মাছগুলো হয়, ময়া মাছ, পুঁটি মাছ, তো ওই মাছগুলো খেতে খুব ভালো লাগে ভাজা। তাছাড়া আমি কোনো মাছ আর ভাজা অত পছন্দ করি না। তো Rannabanna করে তারপর রান্নাঘরে কাজকর্ম সেরে ঘরের কিছু টুকটাকি কাজ ছিল তো সেগুলো করলাম, করে এখন তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। আর এই যে ছেলে মেয়ের স্নান হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া করে ওরা কিছুক্ষণ বাইরে খেলা করছিল, তো এখন স্নান টান করে বললাম যে একটু তোরা টিভি দেখ, ততক্ষণে আমরা ঘুরে চলে আসবো। আর মা আছে, মাকে বললাম যে একটু দেখতে। তো আমরা যাচ্ছি এখন পতিরাম, যাচ্ছি একটু দরকারি। তো যেতে যেতে আবার এখানে একটু দাঁড়ালো আমার হাজব্যান্ড, মানে যখনই ওই রাস্তা দিয়ে কোথাও যাবে মানে এখান থেকেও পান খাবে তারপরেই যাবে। তো আমাকেও বলছিল যে পান খাও, তাই আমি বলছিলাম না না, তো বললো না খেয়ে দেখো একটা। আর এই পানটার না আমার অত খেতে ভালো লাগে না, সবাইকে দেখি যে মুখের মধ্যে পান নিয়ে কি সুন্দর অনেকক্ষণ ধরে চাবায়, আর আমি যদি পান খাই না মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মুখে দিতে দিতে আমার পান শেষ হয়ে যায়। তো পানটা খুব সুন্দর বানিয়ে দিয়েছিল, তো ভালো লাগলো। তো পতিরামে আমাদের যেই কাজটা ছিল সেই কাজটা আমাদের হয়ে গেছে। তো আসার পথে দেখছি যে এখানে হাট বসেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে চলো একটু হাটটা দেখে আসি, এখানে বলে অনেক বড় হাট বসে। আমাদের বালুরঘাট থেকে অনেকেই এই হাটে বাজার করতে আসে। এখানে বলে সোমবার বৃহস্পতিবার দুদিনই হাট বসে। তো ঢোকার পথে দেখছি যে এখানে কি সুন্দর শাড়িগুলো 100 টাকায় দিচ্ছে, মানে দূর থেকে তো কালারগুলো খুব ভালো লাগছিল, এগুলো ছাপা শাড়ি। তো আমি আবার একটু দাঁড়িয়ে দেখলাম যে দেখি তো শাড়িগুলো কেমন। তো শাড়িগুলোর কালারগুলো খুব সুন্দর লাগছিল, কিন্তু শাড়িটা যখন ধরে দেখছি তো দেখলাম যে শাড়ির কোয়ালিটিটা একদম ভালো না, মানে একবার দুবার পরলেই এই শাড়িটা আর পরা যাবে না। তো আমি আর ওখান থেকে শাড়িটা নিইনি। আর 100 টাকায় আর কত বা ভালো শাড়ি হবে বলো। কিন্তু শাড়িগুলো কোনো কাটা টাটা কিছু ছিল না, কালারগুলো খুব ভালো ছিল। তারপরে এখান থেকে শাড়ি টাড়ি দেখে পুরো হাটটা একটু ঘুরে দেখলাম, দেখে তারপরে একটু মিশালি খেলাম, খেয়ে তারপরে আবার আমার হাজব্যান্ড বলছে তো চলো একটু সবজি বাজারও করে নিই, আসছি যখন হাটে। তো আমরা তো কোনো ব্যাগ ট্যাগ নিয়ে আসিনি, তো আবার হাট থেকে দুটো ব্যাগ কিনে নিলাম। তো আগে যদি জানতাম তাহলে বাড়ি থেকে ব্যাগ নিয়ে আসতাম। এসেছি এক কাজে আর এক কাজ করে যাচ্ছি। তো এখান থেকে এখন নিয়ে নিলাম হচ্ছে 1 কেজি কুল। আর এই কুলগুলো না আমাদের ওখানে 70-80 টাকা কেজি, আর এখান থেকে নিলে হচ্ছে 40 টাকা কেজি। তো 1 কেজি কুল নিয়েছি। তো তারপরে আরও কিছু সবজি বাজার টাজার করে টোরে তারপরে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে দেখছি যে ওখানে কি সুন্দর গরম গরম সিঙ্গারা ভাজছে, তো দেখেই না খেতে ইচ্ছে করলো, তো দুজনে দুটা করে খেয়ে নিলাম। তো তারপরে এই যে বাড়ি চলে আসছি। আর এই যে হাট থেকে নিয়ে আসছি সবজি আর এখানে ফল।
অনেক রকমের শাকসবজি উঠেছিল, তো এই কটা জিনিস আনতে আমাদের ব্যাগ ভরে গেছে, তো ওই জন্য আর বেশি কিছু নিতে পারিনি। তো আর হাটের সবজিগুলো না কি সুন্দর লাগছিল, বেশ টাটকা টাটকা ফ্রেশ। ও আর নিয়েছি হচ্ছে এই যে টক কুল। তো এগুলো দেখছিলাম যে আসার পথে রাস্তার ধারে বিক্রি হচ্ছিল এই কুল, তারপরে আপেল কুল। তো ওখান থেকে আবার এই টক কুলগুলো নিলাম। আর হাট থেকে তো যেহেতু আমরা ওই কুল নিচ্ছি, তো ওই জন্য ওখান থেকে আর ওই কুল নিয়ে নি, খালি টক কুল নিয়েছি। তো এই যে এসে দেখছি যে আমার পাপার ভাত খাওয়া হয়ে গেছে, আমার মেয়ে ওকে দুধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছে। এখন বাজে 4টার মতন, তো ওই জন্য ওকে আর ঘুম পাড়ালাম না, এখন একটু খেলা করুক। যাওয়ার সময় জামা কাপড়গুলো তুলে রেখে গেছিলাম, তো ওগুলো এখন ভাঁজ করে রেখে দিব। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে তারপরে শাকটাকেও বেছে রাখবো কালকের জন্য। তো হাট থেকে আজকে নিয়ে এসেছি লাফা শাক। তো লাফা শাক না আমি কোনোদিনও খাইনি, মানে ছোটোবেলা আমার মাকেও দেখতাম কোনোদিন এই শাকটা রান্না করতো না। শাকটা না আমার খুব খাওয়ার ইচ্ছে ছিল, আর আমার হাজব্যান্ডও কোনোদিনও খায়নি। তো আজকে হাটে দেখেই 3 আটি নিয়ে নিয়েছি। তো এখন শাকটা বেছে রাখবো। চলো বন্ধুরা, এরই সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।